আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে হোমনা উপজেলা সহ সারা দেশে চলছে নির্বাচনী আমেজ। এরই মধ্যে গতকাল হোমনা উপজেলার বিভিন্ন জায়গায় মহড়া দিয়েছে সেনা, বিজিবি ও পুলিশ সম্বলিত যৌথ বাহিনী। গতকাল সকালে যৌথ বাহিনী উপজেলা প্রশাসন প্রাঙ্গণ থেকে তাদের মহড়া চালু করে। একই দিন হোমনা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, নির্বাচনের আগ পর্যন্ত সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনীর অভিযান অব্যাহত থাকবে। এসব অভিযানে দাগি আসামি, আওয়ামী লীগের পলাতক বিভিন্ন ধরনের নেতাকর্মী বা আসামি এবং অবৈধ অস্ত্র উদ্ধারে তাদের এই অভিযান চলমান থাকবে। এরই মধ্যে গতকাল হোমনা উপজেলার দড়িচর স্কুল মাঠে ভোট কেন্দ্র আক্রান্ত হলে কি করতে হবে তার উপর একটি মহড়া দেয় যৌথ বাহিনী। সেটি উপভোগ করেন সাধারণ মানুষ। উপজেলা প্রশাসন থেকে জানিয়ে দেওয়া হয়, যদি কোনো দুষ্কৃতিকারী বা দুর্বৃত্ত ভোট কেন্দ্রে কোনো ধরনের গণ্ডগোল করার চেষ্টা করে, তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেশের স্বার্থে, জনগণের ভোটাধিকারের স্বার্থে যে কোনো ধরনের কঠোর পদক্ষেপ নিতে বাধ্য থাকিবে। একই সাথে সাধারণ জনগণকে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ারও আহ্বান জানান তারা।